রক্ষকই ভক্ষক, এই প্রবাদটি আবারও প্রমাণিত হলো যুবরাজনগর বিধানসভা এলাকার বন দপ্তরে। প্রসঙ্গত, গোপন খবরের ভিত্তিতে জানা যায় যে যুবরাজনগর পঞ্চায়েতের হাফলংয়ের গাড়িরিপাড়া থেকে সরকারি রাজস্বকে ফাঁকি দিয়ে, অর্থাৎ টিপি ছাড়াই বালু বোঝাই একটি টিপার গাড়ি আটক করে বন দপ্তরের কর্মীরা। গাড়ি আটকের পরেই গাড়ি মালিক মনোজ গারেরি ও তার ভাই অনুজ গারেরি নেতৃত্বে স্থানীয় কিছু লোক বন দপ্তরের কর্মীদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে জোরপূর্বক অবৈধ বালু বোঝাই গাড়িটির চাবি বন দপ্তরের বিরুদ্ধে কর্মীদের কাছ থেকে ছিনিয়ে নেয়। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর থানার পুলিশ। অবশেষে প্রায় 3 ঘন্টা পর প্রশাসনিক চাপে পড়ে গাড়ির চাবি ফিরিয়ে দিলে বন দপ্তর গাড়িটি উত্তর জেলা বন দপ্তরের অফিসে নিয়ে আসে। এরই মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অবৈধ বালু বোঝাই গাড়িটির মালিক মনোজ গারেরির ভাই বন দপ্তরের একজন সরকারি কর্মচারী। অভিযোগ, ভাইয়ের দোহাই দিয়ে মনোজ গারেরি এতদিন অবৈধভাবে বালুর ব্যবসা করে আসছে। এখন দেখার বিষয় হলো, অবৈধভাবে বালু বোঝাই গাড়িটির বিরুদ্ধে বন দপ্তর কী ব্যবস্থা গ্রহণ করেন। বন দপ্তর অবৈধ বালু বোঝাই গাড়িটির বিরুদ্ধে মামলা নিয়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে, নাকি অভিযুক্ত বন দপ্তরের কর্মরত কর্মী বলে তাকে রেহাই দেবে, এই বিষয়টি এখন লক্ষণীয়। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আমরা গোপন ভিত্তিতে খবর পাইছি, এখানে অবৈধভাবে গাড়ি লুট হয়, প্রতিদিন এরকম লুট হইতাছে। তে আমরা যে গোপন ভিত্তিতে খবর পাইছি, এটার ভিত্তিতে আমরা আইছি, আইয়া স্পটে গাড়ি পাইছি। ওখানে আমরা গাড়ি লইয়া যাইতাছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তারা ডিসাইড করবো কি করন যায়।
কি গাড়ি এটা?
টিপার গাড়ি। Tipper, tipper.
আচ্ছা, এখানে একটা অভিযোগ আপনাদের কাছ থেকে চাবি নিয়ে যাওয়া হয়েছে, সব ব্যাপারে কি বলবেন?
না, না, নেওয়া হয়েছিল, পরিবর্তনের সময়ে আবার দিয়া দিছে।
এটা কোন জায়গায় এটা?
গর্জনটিল্লা।
ধর্মনগর।
হাফলং গর্জনটিল্লা।